কোঅপারেটিভ ব্যাংকের ইন্টারভিউ দিতে গিয়ে আসামের ডিমা হাসাও জেলার হারেঙ্গাজাও এলাকায় পরীক্ষার্থীদের বহনকারী গাড়ি দুর্ঘটনায় নিহত কমলপুরের মহারানীর ছেলে দীপরাজ দেববর্মা। তার মৃত্যু হওয়ার পর প্রশাসনের পক্ষ থেকে কোনো সহায়তা করা হয়নি। মৃত দীপরাজের পরিবারের লোকজন নিজেরা গাড়ি ভাড়া করে শিলচর গিয়ে মৃতদেহ বাড়িতে নিয়ে আসে, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কোনো সহায়তা করা হয়নি। এই বিষয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে ডিওয়াইএফআই, টিইউআইএফ, এসএফআই, টিএসইউ। শুক্রবার এসব সংগঠনের কতিপয় নেতা ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক নবারুণ দেবের নেতৃত্বে AGARTALA থেকে ছুটে যায় দীপরাজের কমলপুর মহারানীর বাড়িতে। তারা শুক্রবার এই বিষয়ে মহকুমা শাসকের সাথে দেখা করেন। মহকুমা ম্যাজিস্ট্রেট এল ডারলং না থাকায় তারা ডিসিএম জিনা প্রসাদ বড়ুয়ার সাথে দেখা করে কোনো সহায়তা না করার প্রতিবাদে তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করেন।
পরে আমরা ওই যে আমাদের দীপরাজ মারা গেল, বাইরে ইন্টারভিউ দিতে গিয়ে আসে। আজকে দুপুর মানে চব্বিশ আটচল্লিশ ঘন্টা অতিক্রান্ত প্রায়, এখন পর্যন্ত প্রশাসনের একজন কর্তা ব্যক্তি তাদের পরিবারের সঙ্গে কথা বলেননি। গোটা এই শিলচরে যাওয়া, সেখান থেকে তাদের বডি আনা, তার শেষকৃত্য সম্পন্ন করা, গরিব নিরীহ পরিবার, প্রশাসন এখন পর্যন্ত তাদের সঙ্গে দেখা করার সুযোগ পাননি। তাদের বাড়িতে আমরা গিয়েছি, ছাত্র যুবদের টিম, আমরা চারটা সংগঠনের পরিবারের সঙ্গে কথা বলেছি, তার স্ত্রীর সঙ্গে কথা বলেছি, জানতে পারলাম কেউ তাদের সঙ্গে এখন পর্যন্ত ন্যূনতম ফোনে যোগাযোগ করেননি। সঙ্গে সঙ্গে আমরা খুবই ফেটে পড়ি। আমরা সিদ্ধান্ত করি আমরা এসডিএম এর কাছে যাব। এসডিএম অফিসে আসলাম, এসডিএম সাহেব নেই, উনি আরেকজন অধিকর্তা আছেন ডিসি সাহেব, ওনার সঙ্গে আমরা বলছি এ খুব প্রকাশ করেছি।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।